আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি সকাল শুরু করে দিলাম। ফজর নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করে ঘুমিয়েছিলাম। এখন উঠছি, উঠে জারি বাবাকে রেডি করে এখন জারি বাবাকে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকেও সারাদিন আপনাদের সাথে ব্লগ করব, আপনারা আমার সাথেই থাকবেন এবং এনজয় করবেন। আল্লাহ হাফিজ। এখন স্কুলে যাচ্ছি জারিফকে নিয়ে। চলো, অন মন মেজাজ আজকে একটু খারাপ। যাও। জারিফ বাবা জারিফ বাবাকে স্কুল থেকে দিয়ে আসার পর এখন বাজার নিতে আসলাম। চাচুর দোকান, মাত্র দোকান খুললো,
আবার কি চলতেছে যাবে না।
এখন মাত্র সাজাইতেছে।
না না, যে এত ইয়ে আছে না, বেশি না এখন খাম কোনো খান না, হিসেব করতে ভালো।
চাচু দশ বিশ টাকা ধন্যবাদ, বিশ টাকা কাঁচামরিচ দেন। পটলের ভর্তা বিলীন করতেছি।
ভর্তা বানানোর জন্য এখানে ব্লেন্ড করা হচ্ছে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এখনই করে নিন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখানে আমার সব ধরনের ভর্তা তৈরি করা হচ্ছে। আমার মতো কারা ভর্তা লাভার আছেন কমেন্টস করে জানাবেন। এখন আমার পছন্দের শুটকি রান্না করা হচ্ছে। মাছ আমার অনেক পছন্দের।
সকালে নাস্তা খাওয়ার পর একটা বিরতিতে ছিলাম, এখন লাঞ্চ করব। আলহামদুলিল্লাহ সবাই আজকে আমার ফেভারিট খাবার খুদের ভাত, ইলিশ মাছ, ডাল ভর্তা, আলু ভর্তা আর টাকি মাছের ভর্তা দিয়ে আমি এখন লাঞ্চ করব। লাঞ্চ করে আমি আমার কর্মস্থলে চলে যাব, সেখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। এক পাশে গাড়ি পুরো বলো, আরেক পাশে কোনো গাড়ি নেই। আজকে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে যাবেন, এই জন্য রাস্তা এক পাশ বন্ধ। মিছিল অলরেডি শুরু হয়ে গেছে, মিছিল যাচ্ছে, অনেক বড় মিছিল, পুলিশের বাধা অতিক্রম করে সামনের দিকে যাচ্ছে। সাংবাদিকদের অবস্থা দেখেন, জিরো পয়েন্টের উপরে উঠে ওনারা ছবি তুলতেছে।
বেচা কেনা নাই, এই দুই তিনটা মাস খুবই খারাপ যাবে। আল্লাহ চায় তো সেপ্টেম্বরের পরে গিয়ে আমার বেচাকেনা শুরু হবে, শীত কাছাকাছি চলে আসবে। এই সময়টা খুবই মন্দা যায়। সারাদিন দোকানে এসে বসে থাকি খরিদ্দারের আশায় যে কাস্টমার আসবে আসবে বেচবো, কিন্তু হয় না। তাই মনটা অনেক খারাপ থাকে। শুধু আমারই না, সবারই কি অবস্থা। সব দোকানে দোকানে মাল আছে কিন্তু কাস্টমার নাই। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন বেচাকেনা করতে পারি। ঠিক আছে, পরে ইনশাল্লাহ আবার কথা হবে। মুড়ি, বুট, এখানে ঝালমুড়িটা খুব ভালো চলে। সেই দুপুরবেলা থেকে নিয়ে রাত্রবেলা পর্যন্ত এখানে চলে। মাঝে মাঝে আমি এখানে আসি খাইতে। আপনারা যদি কেউ খাইতে চান তাহলে আওয়ামী লীগের অফিসের সামনে রেমন্ড আর শোরুম আছে, এখানে আসলেই আপনারা পাবেন। খুবই সুস্বাদু, ত্রিশ টাকা করে প্লেট। আমিও খাচ্ছি, এই যে এ ভাই মালিক, আমিও খাচ্ছি, খুবই ভালো। ঝালমুড়ি খাওয়ার পরে এখন যাব স্টেডিয়ামে। জাতীয় পতাকা, শেখ মুজিবুরের ছবি। স্টেডিয়ামে যাব একটু ফ্রিজের জন্য, একটা চৌকি নেওয়ার জন্য। তারপর এখান থেকে মাগরিবের নামাজ পড়বো বাইতুল মুকাররমে। বাইতুল মুকাররমে নামাজ পড়ে তারপর ইনশাল্লাহ বাসা চলে যাব। তো জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামে কাজ শেষ করে এখন বাইতুল মুকাররমে যাচ্ছি। এখানে মাগরিবের নামাজ আদায় করে তারপরে ইনশাল্লাহ বাসায় যাবো। স্টেডিয়ামে গেছিলাম একটা ফ্রিজের চৌকির জন্য, একটা চৌকির জন্য, কিন্তু সাইজটা মনে নাই, তাই আজকে কিনতে পারি নাই। এটার জন্য আবার আরেকদিন আসতে হবে। যাচ্ছি বাইতুল মুকাররমে।
আকাশটা অনেক মেঘলা। তো যাচ্ছি ভিতরের দিকে। জারিফের আম্মু আজকে মিষ্টি বানাইছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খাইতেও খুব সুস্বাদু। মনে হয় জারিফের আম্মুর হাতে জাদুর ছোঁয়া আছে, শুধু খাইতে মনে চায়, কিন্তু ডায়াবেটিসের কারণে একটা বেশি খেতে পারছি না। আমি একটা মিষ্টি খাবো এখন। আপনারা যারা মিষ্টির রেসিপি দেখতে চান তারা জারিফের আম্মু পেজে ঢুকে ঢুকবেন, ওইখানেই এটার লিঙ্ক দেওয়া হবে।